আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির ভেতর এমন একটি জিনিস আছে যেটি ধরা যায় না, দেখা যায় না কিংবা ছোঁয়াও যায় না। মহাবিশ্বে এর পরিমাণ 27% এবং এটিই সেই dark matter. শুধু তাই নয়, মিল্কিওয়ে নিয়ে আরও নানান ইন্টারেস্টিং ব্যাপার আমরা আলোচনা করব এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। মিল্কিওয়েতে নক্ষত্রের পরিমাণ 10,000 কোটি। এর মধ্যে কিছু আমাদের সূর্যের সমান বড় কিংবা ছোট। আর পুরো মহাবিশ্বে এমন গ্যালাক্সির সংখ্যা আনুমানিক 2 ট্রিলিয়ন। এমনই 58টি ছোট বড় গ্যালাক্সি মিলে তৈরি করে আমাদের লোকাল গ্রুপ। গ্রুপের মধ্যে আমাদের সবচেয়ে কাছের নক্ষত্রটি হল কেনজি মেজর ডায়ার গ্যালাক্সি। এটি একটি ছোটোখাটো গ্যালাক্সি। এই গ্যালাক্সিটিকে আস্তে আস্তে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি গ্রাস করে নিচ্ছে, অর্থাৎ গ্যালাক্সি দুটি গ্র্যাভিটির টানে কাছাকাছি আসছে। এই গ্যালাক্সিটি বর্তমানে মিল্কিওয়ে গ্যালাক্সি থেকে 25 লাখ আলোকবর্ষ দূরে অবস্থিত। মিল্কিওয়ে যে শুধু এই গ্যালাক্সিটিকেই নিজের দিকে টেনে নিচ্ছে তা কিন্তু নয়, বরং মিল্কিওয়েকে অ্যান্ড্রোমেডা তার নিজের দিকে টেনে নিচ্ছে। আগামী 400 থেকে 500 কোটি বছরের মধ্যে মিল্কিওয়ে ও অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি দুটি একসাথে মিশে যাবে। তখন এই মহাগ্যালাক্সির নাম হবে মিল্কোমেডা। এই ছায়াপথ নিয়ে গ্রিক বিজ্ঞানী এরিস্টটল মত দিয়েছিলেন যে এটি মূলত হল নক্ষত্রের বাষ্পের নিঃসরণ। ভারতীয় প্রাচীন মনীষীরা মনে করেছিলেন আকাশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বয়ে যাওয়া সাদা রেখাটি আসলে নাক্ষত্রিক নদী, তাই তারা এর নাম রেখেছিলেন আকাশগঙ্গা। তবে মিল্কিওয়ে যে অসংখ্য নক্ষত্রের সমষ্টি তা অনুমান করেছিলেন বিজ্ঞানী আলী আল হাসান ইবনে হাইসান, যিনি আল হাজেন নামেও পরিচিত। তিনি 1011 সাল থেকে 1012 সাল পর্যন্ত একটি বই লেখেন যার নাম the book of optic. তিনি সেই বইতেই প্রথম ধারণা দেন যে মিল্কিওয়ে অসংখ্য তারার সমষ্টি। প্রথম দিকে মানুষ মনে করত মিল্কিওয়ে গ্যালাক্সি আসলে পুরো মহাবিশ্ব, কিন্তু এডউইন হাবল এই ধারণাটি ভেঙে দেয়। তিনি 1924 সালে প্রমাণ করেন যে অ্যান্ড্রোমেডা মিল্কিওয়ের কোনো অংশ নয়, বরং এটি মিল্কিওয়ের মতোই একটি বৃহদাকার গ্যালাক্সি।
এরপর এই মিল্কিওয়ে গ্যালাক্সি নিয়ে আমাদের জ্ঞানের ব্যাপক প্রসারিতি ঘটেছে, কিন্তু এখনও পর্যন্ত আমরা এই মিল্কিওয়ে গ্যালাক্সির সব রহস্য উদ্ঘাটন করতে পারিনি। এক্ষেত্রে উদাহরণ হিসাবে প্রথমেই বলা ডার্ক ম্যাটারের কথা বলা যেতে পারে। এখন প্রশ্ন হলো, dark matter আসলে কি? এর উত্তর আমার কাছে কেন, স্বয়ং বিজ্ঞানীদের কাছেও নেই। আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রে একটি উঁচু টিভির মতো জায়গা রয়েছে, যার নাম হ্যালো, এবং এই অংশটি অনেক রহস্যময়। এখানে প্রায় 200টি নক্ষত্রপুঞ্জ রয়েছে, যাদের এক একটির ব্যাস মাত্র কয়েকশো আলোকবর্ষ, এবং এর মধ্যেই গাদাগাদি করে থাকে লাখো তারা। বিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন যে এই হ্যালোর নক্ষত্রপুঞ্জগুলোর ভর পুরো হ্যালোর ভরের চেয়ে অনেক কম। এখানে বাড়তি যে ভরটুকু আসছে সেটি dark matter. এই dark matter কেউ কোনোদিন দেখেনি, তবে dark matter অনেকটাই ম্যাটারের মতো আচরণ করে। এটি স্থানকাল বাঁকিয়ে দেয়, যার ফলে তৈরি হয় গ্র্যাভিটি। এটি নিয়ে এখনও গবেষণা চলছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।